বন্ধুরা, আজকের সব থেকে বড় খবর ভ্লাদিমির পুতিন। হ্যাঁ, রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর হামলা করা হয়েছে। যে কিনা হামলা করেছে সে হলো ইউক্রেন। হ্যাঁ, রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর তার হাউসের উপর বা তার বাড়ির উপর হামলা করেছে বিভিন্ন ড্রোনের মাধ্যমে। ইউক্রেনের পক্ষ থেকে করা হয়েছে সেই হামলা, তারা পুরোপুরি স্বীকার করে নিয়েছে। এবং রুশের বিদেশ মন্ত্রী তিনি তিনি তৎক্ষণাৎ জানিয়ে দিয়েছে গোটা বিশ্বকে যে রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর হামলা করা হয়েছে। তো এই ঘটনাটি ঘটে যাওয়ার পর পুরো তোলপাড় এবার গোটা বিশ্ব, যেখানে কিনা একজন রাষ্ট্রপতি তার উপর ডিরেক্টলি হামলা মানে কোথাও যেন একটা যুদ্ধের আভাস দেখছে বিশেষজ্ঞরা। তা আবার যেসব লোকের উপর হামলা না, ডিরেক্টলি রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর। আপনি যদি ভ্লাদিমির পুতিনের একটু অতীত ঘেটে দেখেন তাহলে আপনি দেখতে পাবেন যে ভ্লাদিমির পুতিন কিন্তু সেই ব্যক্তি যিনি কিনা কিছু অসম্ভব কাজকে সম্ভব করতে পারে। তার মধ্যে রয়েছে অসংখ্য দক্ষতা, তার মধ্যে রয়েছে প্রতিভা এবং তার মধ্যে রয়েছে মেধা। তিনি এমন কিছু কাজ করে দেখাতে পারে যেটা গোটা বিশ্ব দেখতে পারে এবার। তবে কি এবার ইউক্রেন এই হামলার পরে পুরো ম্যাপ থেকে উঠে যাবে, এটা এবার দেখবার বিষয়। কারণ হামলাটি করেছে ইউক্রেন, তারা এটি স্বীকারও করে নিয়েছে যে হামলাটি করেছেন তারা। তারা বিভিন্ন ড্রোনের মাধ্যমে এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্রের মাধ্যমে তারা এবার কিনা রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর ডিরেক্টলি হামলা করেছে। পার্সেন্ট রুশের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা নাইনটি ফাইভ পার্সেন্ট ড্রোনকে পুরোপুরিভাবে নষ্ট করে দিয়েছে এবং বাকি ফাইভ পার্সেন্ট ড্রোন যেগুলি তারা নষ্ট করতে পারেনি সেগুলি ক্ষতি করছে সেই রুশের বিভিন্ন স্থানকে। পুরো ঘটনাটাই ঘটেছে আঠাশ এবং উনত্রিশে ডিসেম্বর। এটি পুরোপুরিভাবে স্বীকার করেন যে তাদের রাষ্ট্রপতি, হ্যাঁ রুশের রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের উপর হামলা করেছেন ইউক্রেন। এই কথাটি জানায় হলো রুশের বিদেশ মন্ত্রী সার্গল আবরণ। বর্তমানে ভ্লাদিমির পুতিনের কোনো ঠিকানা পাওয়া যায়নি। বিশেষজ্ঞের মতে ভ্লাদিমির পুতিন এখন বর্তমানে রয়েছে একটা সিকিউর রুমে, সিকিউর জোনে রয়েছে, তাকে রাখা হয়েছে। কিন্তু এটা দেখবার বিষয়, এমনটা হারকাত করার পরে ইউক্রেনের অবস্থা কি হয়, সে কি ম্যাপে থাকবে না ম্যাপ থেকে এবার সরে যাবে? এই ঘটনার পর দৃষ্টি রেখে এই ঘটনার উপর পুরোপুরি নিন্দা করে ভারত এবং আমেরিকা এবং বিভিন্ন দেশ। আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এই কথাটির শোনার পর তিনি এটাতে পুরোপুরিভাবে তার প্রতিক্রিয়া দেয়। পর এই ঘটনাটি শোনার পর আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেন যে সত্যি এরকম ঘটনা নিন্দাজনক, কারণ কি কোনো দেশের রাষ্ট্রপতির উপর হামলা করা মানে ডিরেক্টলি সেই দেশকে হামলা করা। সেখানে কিনা এরকম নিচ হারকাত করছে হলো ইউক্রেনের রাষ্ট্রপতি এবং ইউক্রেনের সেনারা। তো এবার দেখবার বিষয়, আমেরিকা যেহেতু নিন্দা করেছে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এবার এই ঘটনাটি পুরোপুরি নিন্দা করেছে যে এরকম কার্যকলাপ হওয়া উচিত না। তো এবার দেখবার বিষয় যে প্রত্যেকটা দেশ বিরোধ করার পরেও কি ইউক্রেন এবার ম্যাপে থাকে এবং ইউক্রেনের কি অবস্থা হয়? রুশ হামলা ড্রোনগুলি ইউক্রেন নাকি এবার জাফর আজিয়া থেকে নিয়ন্ত্রণ করেছে এবং রুশের বিভিন্ন প্রধান প্রধান শহরকে টার্গেট করেছে, যেমন রাষ্ট্রপতি ভবন এবং বিভিন্ন সরকারি ভবনের উপর ডিরেক্টলি তারা নিশানা জানিয়েছে, তারা নিশানা করেছে।